পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই প্রধান ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চারদিকে হুলস্থুল পড়ে গেছে। তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এই নিয়ে চলছে ধোঁয়াশা। ফলে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় পার করছেন ইমরান খানের ভক্তরা। তবে এই পরিস্থিতিতে ইমরান খানের ভক্তদের আশার বাণী শুনিয়েছেন পিটিআই নেতা খুররাম জিশান। কারাবন্দী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন তিনি। তিনি নিশ্চিত করেছেন যে ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে তাকে আদিয়ালা কারাগারে রাখা হয়েছে। শনিবার ভারতের সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠী ইমরান খানের আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ভয় পাচ্ছে। সেই ভয় থেকেই তারা ইমরান খানের কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দিচ্ছে না। ইমরান খানকে পাকিস্তান ত্যাগে বাধ্য করার কৌশল হিসেবে জেলের ভিতর নির্জন কারাবাসে রাখা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। চলতি সপ্তাহের শুরুতে আফগানিস্তানের বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দাবি করা হয়েছিল যে রাওয়ালপিন্ডি কারাগারে ইমরান খানকে হত্যা করা হয়েছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও গত এক মাস ধরে ইমরানের বোনদের সঙ্গে দেখা করতে না দেওয়ায় এই গুজব আরও ডালপালা মেলে। এই বিষয়ে সিনেটর জিশান বলেন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। তার পরিবার, আইনজীবী, এমনকি দলের জ্যেষ্ঠ নেতাদেরও তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। মনে করা হচ্ছে তারা তাকে কোনো কিছুতে বাধ্য করার চেষ্টা করছে। ইমরান খানের মৃত্যুর গুজবের অবসান ঘটিয়ে জিশান বলেন, গত কয়েকদিনে আমাদের নিশ্চয়তা দেওয়া হয়েছে এবং আশ্বস্ত করা হয়েছে ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা জেলে আছেন, সেখানে তিনি সুস্থ আছেন। পাকিস্তান সরকার ইমরান খানের সঙ্গে কী ধরনের সমঝোতা চাইছেন, তাকে এমন প্রশ্ন করা হয়। জবাবে এই সিনেটর জানান, তারা ইমরান খানের সঙ্গে একটি সমঝোতায় আসার চেষ্টা করছে এবং তাকে দেশ ছাড়তে বলছে। তাকে বলা হয়েছে তিনি যদি দেশের বাইরে গিয়ে নিজের পছন্দমতো জায়গায় চলে গিয়ে চুপচাপ থাকেন তবে তাকে ছাড় দেওয়া হবে। কিন্তু ইমরান খান কখনোই এতে রাজি হবেন না। তিনি যে ধরনের নেতা, তিনি কখনোই এটি মেনে নেবেন না। জিশান আরও উল্লেখ করেন, বন্দী থাকা সত্ত্বেও ইমরান খানের জনপ্রিয়তা বেড়েই চলেছে। পাকিস্তানের তরুণ প্রজন্মের মধ্যে পিটিআই এর শক্তিশালী ভিত্তি রয়েছে। ইমরান খানের আদর্শ প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ছে। পাকিস্তান সরকার কেন ইমরান খানের ছবি প্রকাশ করছে না? সাক্ষাৎকারে এই প্রশ্নের জবাবে জিশান বলেন, পাকিস্তানের শাসক গোষ্ঠী তাদের আশঙ্কা ইমরান খানের একটিমাত্র ছবিও জনসমর্থন বা গণজাগরণ তৈরি করতে পারে। এদিকে এই নেতার সাক্ষাৎকারের পর আশ্বস্ত হয়েছেন ইমরান খানের ভক্তরা, ইমরান খান বেঁচে আছেন। এই খবর শুনে অনেকটাই স্বস্তিতে ফিরেছেন তারা।
Ten TV, দেশ ও দশের কথা বলে।